TAALASH team এবার একটা ক্ষমতাধর দলের সন্ধান পেয়েছে। তারা আপনার যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারে যে কোনো কাজে। কারণ দলটিতে বাংলাদেশ ব্যাংকের সিনিয়র অডিট ম্যানেজার থেকে শুরু করে এরিয়া ম্যানেজার, এমনকি কাস্টমস কর্মকর্তা পর্যন্ত আছেন। সেই দলটির সাথে আমরা আপনাদের পরিচয় করে দিতে চাই। তবে জানেনই তো, টাকার নাম বাবাজি বলে একটা কথা আছে, আর এক্ষেত্রেও তার ব্যতিক্রম কোনো কিছু নয়। অর্থাৎ আপনি সচিবালয়ে চাকরি চান আর ব্যাংক লোনই চান, টাকা গুনতে হবে আপনাকে। আপনি শুধু টাকা দেবেন আর সাথে সাথে আপনার সব কাজ হয়ে যাবে। তালাশের এবারের পর্বের নাম ধুরন্ধর।
2 মাসের ঘর ভাড়া আমার বাঁচছে, আমি বাড়িওয়ালার মুখ দেখাইতে পারি না, অসুস্থ শরীরে কাজ করছে, এইভাবে আমার টাকা দিতেছে।
এবার গাজীপুরের এক নারীর সঙ্গে পরিচিত হওয়া যাক। না, তিনি রাঘব বোয়াল কেউ নন, বরং সাধারণ খেটে খাওয়া একজন মানুষ। বড় নয়, ছোট্ট স্বপ্ন তার। নিজের পরিবারের একটু সচ্ছলতার জন্য সংগ্রাম করে সে, আর সেই সংগ্রামে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের এক এরিয়া ম্যানেজার। মাকসুদা বেগম, বয়স ৩৫ বছর। পায়ে হেঁটেই তিনি তার কাজের জায়গায় যান। দিন মাস বছর পেরিয়ে গত ১৯ বছর ধরে চলছে তার এই পথ চলা। রোদ, বৃষ্টি, ঠান্ডা কোনো কিছুতেই থামেননি তিনি। কারণ একদিন যদি তার হাঁটা বন্ধ হয়, রান্নাঘরে সেদিন হয়তো আগুন জ্বলবে না, আহার জুটবে না তার চার সন্তানের। পেশায় মাকসুদা বেগম একজন গার্মেন্টস কর্মী। কিছু টাকা সঞ্চয় করে স্বামী আব্দুল মান্নানকে বিদেশে পাঠিয়েছিলেন, কিন্তু বিধি বাম, অসুস্থতার কারণে দেশে ফিরে আসতে হলো মান্নানকে।
একটা মেয়ে এইটে পরে, একটা মেয়ে ফাইভে পড়ে, একটা ফোরে পড়ে, আমার কত পড়ার খরচা এটা তো বুঝতেই পারেন। ঘরে কোনো বাজার নেই আমার, উনি এই মুহূর্তে গেল ওর যাওয়ার ডেট হয়েছে, কে কিভাবে কাজ করবো?
মাকসুদা একটু সচ্ছল হতে চায়, জীবনটাকে উন্নত করতে চায় বলে কিছু জমি কেনার পরিকল্পনা করে। নিজের পক্ষে এটা আকাশ কুসুম স্বপ্ন। তাই বাংলাদেশ ব্যাংকের এরিয়া ম্যানেজার মাসুদের শরণাপন্ন হলেন।
ইউনিয়ন ব্যাংকে উনি আমার অ্যাকাউন্ট করাইছে। অ্যাকাউন্ট করার পরে তারপর বলছে আমার ইউনিয়ন ব্যাংক দিয়ে টাকা দিব।
এক পর্যায়ে মাকসুদার শেষ সম্বল গার্মেন্টসের চাকরিটাও চলে যায় এরিয়া ম্যানেজারকে টাকা দিতে গিয়ে। কিন্তু বাংলাদেশ ব্যাংকের সেই এরিয়া ম্যানেজারকে আর খুঁজে পান না। তারপর জানতে পারেন ম্যানেজার দেশেই নেই।
আমি পাগল হয়ে গেছি এই টাকা নেওয়ার পরে। আমি 5 দিন ধরে ওটা হারিয়েছিলাম।
ঋণ নিতে গিয়ে মাকসুদা তাহলে ফাঁদে পা দিয়েছেন, আর ফাঁদে পা দিয়ে একটা চাকরিও হারিয়েছেন। কিন্তু বাংলাদেশ ব্যাংকের এরিয়া ম্যানেজার পদমর্যাদার একজন কর্মকর্তা এমনটা করতে পারলেন? যাই হোক, এবার আমরা আরো দুজনের সাথে পরিচিত হব। তাদের একজনের ব্যাংক লোন লাগবে, আরেকজনের লাগবে গ্যাসের লাইন। কালিয়ারকৈরের মৌচাক ইউনিয়নের উত্তরপাড়ার সাহেব আলী মাতব্বরের এই 4 শতাংশ জায়গা। মাস শেষে ভাড়া গোনেন আর হিসেব কষতে থাকেন একটি নতুন ব্যবসার, কিন্তু পুঁজি নেই। এবার এলাকার ছেলে উজ্জ্বল তাকে একটি পথ বাতলে দেয়।
মাসখানেক পরে কইল, উজ্জ্বল ভাই আপনি যে আরেকটা লোন পাস করে দিতে পারেন তাহলে আপনার লোনটা 20,000 টাকা দেওয়া লাগবে না, আপনার লোনটা হয়ে যাবো। তখনই আমি কাকারে নিয়ে গেছি।
উজ্জ্বল নিজেও ব্যাংক লোনের জন্য টাকা জমা দেয় সেই মাসুদের কাছেই। উজ্জ্বল কিভাবে মাসুদকে পেল?
আমার মামা হরে আমার কইলে একটা বুদ্ধি আছে, আমরা তো ইউনিয়ন ব্যাংকে লোন করার জন্য যাইতেছি বা আমরা লেনদেন করছি, আমি লোন দিব। কে? মাসুদ।
উজ্জ্বলের কথায় ভরসা পেয়ে সাহেব আলীও প্রস্তুতি নেন ব্যাংক লোনের।
ও বলতেছে যে একটা লোন করেন মাসুদ। তো ও আসলো বাড়ি দেখছি, বাড়ি দেখে করলো যে আপনার এখানে 20 লক্ষ টাকা লোন করাইতে পারবে।
লোনের শর্ত হিসেবে সাহেব আলী তার 4 শতাংশ জায়গার কাগজের পাশাপাশি আরও বিভিন্ন কাগজ জমা দিলেন মাসুদের কাছে। কাগজ নেবার পর মাসুদ এবার টাকা চাইল, কিন্তু সাহেব আলী তাতে রাজি না হলে মাসুদ কথা বলিয়ে দিল তার সাজ্জাদ স্যারের সাথে।
তখন বললো যে অ্যাকাউন্ট করতে হবে আর কিছু টাকা দিতে হবে।
ফোনে কিন্তু ভাই কোনদিন রেকর্ডিং করলে কিন্তু আপনার লোন হবে না। লোন কথা যদি রেকর্ডিং করি মাসুদের কথা, তাহলে আপনার লোন হবে না।
স্যারের কথা অনুযায়ী কাউকে এ বিষয়ে জানালেন না সাহেব আলী। প্রতারণার জালে নিজের পা ভালোভাবে জড়ালেন সাহেব আলী।
আবার প্রতারকের নিজের বন্ধু কার্তিক সাহাও মুক্ত থাকতে পারেননি এই জাল থেকে। মৌচাক ইউনিয়নের রাখালিয়া চালায় কার্তিকের বাড়ি। তিনি মাসুদের ঘনিষ্ঠ বন্ধু। কার্তিক চানাচুর আর ভাজা পোড়ার ব্যবসা করেন। এই ব্যবসাকে সম্প্রসারিত করার জন্য তার গ্যাস সংযোগ দরকার।
এমন টাটকা কথা বলে, মানে খালি ফোনে, হ্যাঁ দাদা 20 তারিখ আইতাছে, লোকজন পাঠাই দিছি, আপনি টাকা দেন।
বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে কার্তিক বিশ্বাস রাখলেন তার বন্ধু মাসুদের উপর। মাসুদের কথা অনুযায়ী আবারও টাকা খরচ করতে রাজি হলেন তিনি। বন্ধুত্বের উপর আস্থা তো রাখতেই পারেন তিনি।
এই কইয়াই খালি টাকাই নিল। কাজ তো আজ পর্যন্ত কোনো অফিসারও দেখলাম না, কিছুই দেখলাম না।
মানুষের উপকার করা দলটিতে তাহলে বিভিন্ন অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তারাও আছেন। তারই ধারাবাহিকতায় দৃশ্যপটে এবার সাজ্জাদ আলী খান। তিনি আবার গাজীপুরের গ্যাস অফিসের ডিজিএম বা ডেপুটি জেনারেল ম্যানেজারও। তাহলে কার্তিকের গ্যাস সমস্যার সমাধান তো হয়েই যাচ্ছে। হোক, আসুন আমরা এবার আরেকজন ব্যক্তির সাথে পরিচিত হই। কালিয়ারকোরের মৌচাক ইউনিয়নের সরকারি খাস জায়গায় থাকে এই ব্যক্তি। জায়গাটা অনেকটাই নিজেরই হয়ে গেছে তার। কিন্তু একটা সময় সবকিছু ছেড়ে দিয়ে ভালো হয়ে যেতে চাইল সে। উদ্দেশ্য এই চক্র থেকে মুক্তি পেয়ে সাধারণ জীবনযাপন করা।
আমার এই দুইটা বাচ্চা নিয়ে এই ভালো থাকো, আর কিছু না।
তিন রুমের এই সংসারে সাধারণ টিভি, ফ্রিজ থেকে শুরু করে অনেক কিছুই আছে। সবার সাথে সমাজেই সে বাস করে, কিন্তু তার পেশা কি সে সম্পর্কে কারো কোনো ধারণা নেই।
আমার বিপদের কথা বল।
আমি কোনোদিন ঘরে কিছু বলি নাই।
মাকসুদা বেগম, সাহেব আলী আর কার্তিকরা এক দলে এবং সর্বশেষ যে ব্যক্তিকে দেখলেন সে আরেক দলে। আপনারা সর্বশেষ যে ব্যক্তিটিকে দেখেছেন সে নিজে এসেছিল তালাশ টিমের কাছে। কেন এসেছিল এবং আগের ঘটনাগুলোর সাথে তার সম্পর্কই বা কি, রহস্যের এবার জট খোলা দরকার। এই দুজনও আরো অনেকের মতো তাদের সমস্যা নিয়ে এসেছে এমনটাই ভেবেছিল তালাশ টিম। তবে এদের একজনকে একটু আগেই আপনারা দেখেছেন। হ্যাঁ, এই ব্যক্তির নামে মাসুদ। পেশা গার্মেন্টসে চাকরির পাশাপাশি মানুষের সাথে বিভিন্ন ধরনের প্রতারণা করা।
আমি আসলে ওনারা সত্যিকারে বলছিলাম উনি একজন ব্যাংকের উপরে কর্মকর্তা। তখন আমি বলছিলাম স্যার আমার একটা চাকরি বাকরি দেন, তাহলে আপনার কাজ করেন, লোনের ব্যাপারে কিছু লোক দেন, আপনার প্রতি মাসে 15,000 টাকা আছে।
তার মানে মাসুদ নিজে প্রতারিত হয়ে তারপর নিজের টাকা ফেরত পেতে জড়িয়ে পড়ে একটি প্রতারক চক্রে। সেই চক্রে তার বসের ভিজিটিং কার্ডও দেখালো মাসুদ। ভিজিটিং কার্ড দেখে মনে হচ্ছে অনেক বড় চাকরি করে সে, তাই স্বাভাবিকভাবে ক্ষমতাবানও।
তাই যে আমি যে আপনাকে এগুলো কইতাছি, এমন আছে আমার উনি যে কোনো মুহূর্তে কাজ করে লাইতে পারে।
তার মানে আর কোনো উপায় না পেয়ে তালাশের কাছে স্বীকারোক্তি দিতে এসেছে মাসুদ। কিন্তু এই সাজ্জাদটাকে?
এই মানুষের লোভ দেখায়, লোভ দেখায় এক রুমে আটকাইয়া টাকা টোকা নিয়ে ছেড়ে দেয়। আমার মতো আরো 4টা ছেলে আছে, এক এক জায়গায় এক একজন।
তালাশ টিম যখন মাসুদের বাড়িতে যায় তখনই সেখানে তার প্রতারণার কিছু আলামত পায়। মানুষ বিশ্বাস করে কত কিছু দিয়েছে তার কাছে। মাসুদের এলাকারই মোহাম্মদ চানমিয়া আর মোহাম্মদ সোলাইমান প্রামাণিকের জাতীয় পরিচয়পত্র দেখা যাচ্ছে। মাসুদের বন্ধু কার্তিক সাহার ট্রেড লাইসেন্স সহ সরকারি কাগজপত্র, কালিয়ারকৈরের মাঝুখান ইউনিয়নের মোহাম্মদ হাবিল উদ্দিনের জায়গা জমির কাগজ, রাখালিয়া চালার আমির হোসেনের মেয়ে রাজিয়া খাতুনের জায়গা জমির কাগজ, একই এলাকার গোলাপ উদ্দিন ওরফে খবির উদ্দিন সহ অনেকেরই জায়গা জমির কাগজ। কারণ মাসুদ নয়, তারা মাসুদের বাংলাদেশ ব্যাংকের এরিয়া ম্যানেজার পদবীর উপর আস্থা রেখেছিলেন। মাসুদদের এই চক্রের প্রধান সেই সাজ্জাদ স্যারকে খুঁজতে তালাশ টিম বাড্ডার সাঁতারকুলের সেই পোশাক কারখানায়। সাজ্জাদ সন্দেহ করল কিনা বোঝা গেল না, কিন্তু সে সামনে এলো না।
রানা ভাই আছে?
তালাশ টিম এবার ঘটনার ভেতরে ঢুকতে চাইল। নিজেদেরই একজনকে দিয়ে চাকরির জন্য ফোন করলো সাজ্জাদকে।
আপনি দেখা করেন আমার সাথে, দেখা করে আমার সাথে কথা বলেন।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
একটা চাকরির জন্য যত টাকা দিতে হবে ভেবেছিল তার চেয়ে কম টাকা চাওয়ায় সাথে সাথে রাজি হয়ে গেল চাকরি প্রার্থী। আর ফোনেই যেন টাকার গন্ধ পেয়ে গেল ওপারের চাকরিদাতা।
আপনি মাসুদের লাগে আলাপ করিয়া এরপর আপনি আমার সাথে কথা বলেন, ফোন নাম্বার দিয়া।
আচ্ছা।
আমি এই কথাই বলতে চাই।
এই মাসুদ আর সাজ্জাদদের অনেকগুলো পরিচয় থাকে। যার ব্যাংক লোন লাগে তার কাছে ব্যাংক কর্মকর্তা, আর যার গ্যাসের লাইন লাগে তার কাছে গ্যাস অফিসের বড় কর্মকর্তা। প্রয়োজনে এদেরকে বিশ্বাস না করে উপায় থাকে না মানুষের। কিন্তু পোশাক কারখানার জিএম সাজ্জাদ স্যার তো দেখাই দিলেন না। তবে মাসুদকে সাথে নিয়ে সাজ্জাদকে পাওয়া যায় কিনা সেটা দেখতে চাই আমরা। 4 মিনিট পর আসছি। প্রতারক চক্রের সাবেক সদস্য মাসুদকে পুরোপুরি বিশ্বাস করা যায় কিনা তা আমরা জানি না, কিন্তু সাজ্জাদকে খুঁজে পেতে মাসুদকে কিছুটা বিশ্বাস করতেই হয়েছে তালাশ টিমকে। ঘটনার মধ্যে এবার একজন চাকরি প্রার্থীও ঢুকে পড়েছে। কোন পথ দিয়ে সাজ্জাদ পর্যন্ত পৌঁছানো যাবে সে ব্যাপারে এখনো নিশ্চিত নই আমরা।
প্রথম দিন মাসুদের সাথে তালাশ টিমের কাছে আসা ব্যক্তির নাম কামাল। এই কামাল ব্যাংকের লোন পাওয়ার জন্য মাসুদকে ৬,৫০০ টাকা দিয়েছেন। কামালকে সাজ্জাদ স্যারের সাথে দেখা করিয়ে দেবার প্রতিশ্রুতি দিয়েছে মাসুদ। তালাশ টিমও সাজ্জাদকে খুঁজে পেতে এই সুযোগটা কাজেই লাগাতে চায়। ৩০,০০০ টাকা নিয়ে মিরপুর ১ নম্বরে সাজ্জাদ স্যারের অপেক্ষায় কামাল। আধা ঘন্টা ধরে অপেক্ষার পর আবার সাজ্জাদ স্যারের ফোন এলো। কামাল মিরপুর ১ নম্বর থেকে টেম্পুতে করে সেলিনা জেনারেল ডায়াগনস্টিক সেন্টারের দিকে এগোতে লাগলেন। তালাশ টিমও অনুসরণ করছে তাকে। সেলিনা জেনারেল ডায়াগনস্টিক সেন্টারে পৌঁছে কামাল দেখলেন সাজ্জাদ স্যার নয়, তার একজন প্রতিনিধি এসেছেন। কিন্তু কামাল সাজ্জাদ স্যার ছাড়া আর কাউকে টাকা দিতে চান না, তাই আবারও ফোন দেয়া হলো সাজ্জাদ স্যারকে। ২৪ জুলাই দেখা করবেন সাজ্জাদ স্যার। যে প্রতিনিধি এসেছিল তার ছবি দেখানো হলো মাসুদকে। এবার দেখুন কত বড় অফিসার এসেছিলেন।
এই তো কাস্টম অফিসার।
কাস্টমস অফিসারও আছে, তার মানে কাস্টমস সংক্রান্ত যে কোনো সমস্যারও সমাধান করে দিতে পারবে তারা। অনুসন্ধানের এ পর্যায়ে এসে এটা পরিষ্কার যে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য যখন যে অফিসার সাজা প্রয়োজন তখন ঠিক সেই অফিসারই সাজে তারা। এবার দেখি ওই চাকরি প্রার্থীর চাকরিটা হয় কিনা। মিরপুর ১ নম্বর থেকে শাহ আলী মাজারের দিকে এগোলেন এই চাকরি প্রার্থী। সাজ্জাদ স্যার কিছুক্ষণ পর পর ফোন দিচ্ছেন, কারণ এই ব্যক্তির জন্য সচিবালয়ে চাকরি প্রস্তুত। তার বিনিময়ে সাজ্জাদ স্যারের পকেটে ঢুকবে ১.৫ লাখ টাকা। মাজারের গেটের সামনে ১.৫ লাখ টাকা নিয়ে সাজ্জাদ স্যারের অপেক্ষায় চাকরি প্রার্থী। আশেপাশে শাহ আলী থানার পুলিশও আছে। অপেক্ষার দ্বিতীয় ঘন্টা শুরু হয়ে গেল। হয়তো নিরাপত্তার ব্যাপারটা নিশ্চিত হতে পারছেন না, তাই সামনে আসছেন না সাজ্জাদ স্যার। তালাশ টিম আর পুলিশ এবার নিজেদের অবস্থান পরিবর্তন করল। সাজ্জাদ স্যার জানিয়ে দিয়েছেন যে তিনি জরুরি কাজে ব্যস্ত হয়ে গেছেন, তাই আসতে পারবেন না। আবার এমনটাও হতে পারে যে তার আরো কিছু অফিসার আশেপাশেই ছিল যারা তাকে খবরটা পৌঁছে দিয়েছে। সাজ্জাদকে পাওয়ার জন্য তালাশ টিমের কাছে এখন সর্বশেষ চরিত্রের নাম কামাল। ধুরন্ধর সাজ্জাদ আলী খান কি কামালকে দেখা দেবে? তালাশ টিমকে আর একটু সতর্ক হতে হলো। কামালকে একা পাঠিয়ে দিয়ে তালাশ টিমের তিনজন সদস্য তিন দিকে অবস্থান নিল। এবার পুলিশকেও সাথে নেওয়া হলো না। সাজ্জাদ স্যারের কথা মতো অপেক্ষা করছেন কামাল। ১.৫ ঘন্টা পর কামালকে মুক্ত বাংলা মার্কেটের নিচে যেতে বলা হলো। কামালকে নিতে আসলেন আগের বারের সেই কাস্টমস অফিসার কাদের শিকদার। তার সাথে এবার নতুন একজনকে দেখা গেল। মার্কেটের ভেতরে একটা গলি দিয়ে চলে গেল তারা। পেছনে অনুসরণ করছে তালাশের চোখ।
মুক্ত বাংলা মার্কেটের পেছনে এসে থামল কাদের শিকদার। কাদেরের সাথে থাকা ব্যক্তি আলাদা হয়ে গিয়ে বসলো একটা চায়ের দোকানে। যে চায়ের দোকানে বসলো তার সাথে যোগ দিল আরেকজন। আগে থেকে অপেক্ষা করছিল সে। তালাশ টিমের একজন সদস্য তাদের দিকে নজর রাখলো, আরেকজন নজর রাখলো কামাল আর কাদের শিকদারের দিকে। এর মধ্যে কামাল চায়ের দোকানে বসে থাকা একজনের দিকে ইশারা করলেন। এবার কি হবে? সাজ্জাদের অফিসাররা চোখের সামনে, কি করবে এবার তালাশ টিম? এমন অবস্থায় একমাত্র আইন প্রয়োগকারী সংস্থায় পারে এমন প্রতারকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে। তাই পুলিশকেই স্মরণ করলো তালাশ টিম। আর পুলিশ ঘটনাস্থলে আসার আগ পর্যন্ত সময় ক্ষেপণ করতে ওই প্রতারকদের সাথে কথা বলা শুরু করলো তালাশের অনুসন্ধানকারী সদস্যরা।
আপনি তো গার্মেন্টসে জব করেন না?
না না, আমি চাকরি করি না।
কি করেন আপনি?
আমি ওষুধ কোম্পানিতে।
সাজ্জাদ নেই, তাহলে কে সে? পাশে বসে থাকা লোকের সাথে তার সম্পর্ক কি?
ওনারে পরিচিত, উনি এখানে আসে বসে, ঠিক আছে, এই হিসেবে চা খাইতে পরিচিত।
সেও অস্বীকার করছে। এবার কাস্টমস অফিসার কাদের শিকদারকে জিজ্ঞেস করা হলো বাকি প্রশ্ন।
আমাকে যদি কেউ বলতে পারে যে আমি কাস্টম অফিসের সাথে, বা কেউ যদি বলতে পারে এই ধরনের প্রমাণ দিতে পারে, তো আপনি যে সাজা দেবেন আমি সেই সাজা দেবো।
একই কেউ দেখি কিছু জানে না।
এই নামে কাউরে জানেন না?
তালাশ টিমের আরেকজন সদস্যের যোগাযোগে হাজির হলো শাহ আলী থানা পুলিশ। পুলিশ এবার সাজ্জাদের সাথে যোগাযোগ করতে বলল কাদেরকে।
কাগজের কথা বলছেন তারা, সে বলে কি যে টাকা পয়সা, আমি তো বুঝতে পারলাম না কিছু।
সাজ্জাদের কথায় সন্দেহ হলো পুলিশের, তাই থানায় নিয়ে যাওয়া হচ্ছে তাদের। থানায় ওসি না থাকায় অপেক্ষা করতে হবে। এর মধ্যে সাজ্জাদ স্যার ফোন করলেন কাদেরকে।
তো কি বলছো না বলছো বলো।
শুধু কাদের নয়, কামালকেও বারবার ফোন দিচ্ছেন সাজ্জাদ স্যার। কোথাও কিছু একটা সমস্যা হয়েছে, এটা হয়তো টের পেয়েছেন সাজ্জাদ স্যার, তাই ঘন ঘন ফোন দিচ্ছেন। এবার ফোন পেলেন মাসুদ।
জি ইসমাইল তো ওই যে বাসে পরিচয় হয়েছিল।
এরই মধ্যে থানায় হাজির শহীদুলের ভাই শফিকুল। তিনি সাজ্জাদ সম্পর্কে কিছু জানেন না, কিন্তু ভাইয়ের সম্পর্কে তো জানতে পারেন।
বাকি আমি আমেরিকা যাবো, কি হয়েছে ভাই? আমার এই বিদেশে একটা ও শহীদুল, হ্যাঁ হ্যাঁ,
এই প্রতারক চক্র সম্পর্কে নতুন তথ্য পাওয়া গেল।
হাজার হাজার কোটি স্বপ্ন দেয়। আমার একদিন কয় কি ভাই তুই কই আছো? আমি কই আমি বরিশালে আছি কাজে। কয় তুমি জরুরি হও, কি হয়েছে? কয় তোমার 20টা অ্যাকাউন্ট দরকার।
7 ঘন্টা অপেক্ষার পর থানার ওসির দেখা পাওয়া গেল।
আচ্ছা যাই, ওইখানে
ওইখানে গিয়ে আমার
ঘটনাস্থল এবার পল্লবী থানা। প্রতারণার মামলা হলো।
শহীদুল হক এবং রানা কাদের এরা একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। ব্যাংক থেকে লোন পাস করিয়ে দেওয়া এবং সরকারি চাকরি বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন লোককে প্রতারণা করে আসছিল।
একজনেরই অনেক নাম, একজনেরই অনেক পরিচয়। তালাশ টিম অনুসন্ধান করতে করতে প্রতারকদের পেছনে ছুটতে ছুটতে তাদেরকে থানা পর্যন্ত নিয়ে গেছে। বাকিটা পুলিশের কাজ। আমরা বিশ্বাস করি পুলিশ নিশ্চিতভাবেই সাজ্জাদ বা রানাকে খুঁজে বের করবে, অথবা আটককৃতদের মধ্যেই কেউ সাজ্জাদ বা রানা কিনা সেটা নিশ্চিত হয়ে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করবে। আর আপনারাও এমন ক্ষেত্রে একটু সচেতন হবেন। আপনাদের সচেতনতাই আপনাদেরকে প্রতারণার হাত থেকে বাঁচাবে। এবার যেতে হবে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, 149 150, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেল করতে পারেন talash@independent24.tv এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন। কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।